সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমাদের ছোট্ট একটি বাংলাদেশ, এখানে ভারতীয় দালালদের অভাব নেই। এখন যারা ভারতীয় দালাল তারাই এদেশে রাজনীতি করার জন্য অতীতকাল থেকে জায়গা করে নিয়েছে। যদিও এই মুহূর্তে দেশের অধিকাংশরা ইন্ডিয়া মুক্ত বাংলাদেশ চায়। জাতি এখন বলে চলেছে যাহা আওয়ামী লীগ তাহাই বিএনপি, তাহলে এত কিছু করার দরকার কি? আবার অনেকে বলছেন যে আমরা মৃত্যু পরোয়ানায় সিগনেচার করে রেখেছি সেই জুলাই মাসে, বোনাস জীবন নিয়ে বেঁচে আছি, আবার যদি দরকার পড়ে রক্ত দিবে। তাহলে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, এই কনস্টিটিউশনে একটু ফেরত আসুন, দেখবেন রক্ত আর কখনো দিতে হবে না। কারণ আমাদের দেশে যারা ক্ষমতার লোভ, ক্ষমতার লোভী, এই ক্ষমতার লোভ মানুষকে চতুষ্পদ জন্তু থেকে আরও নিচে নামিয়ে দিয়েছে। যেমন ধরুন রুমিন ফারহানা, এই মেয়েটি আওয়ামী সুবিধাভোগী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আমাদের দেশে টকশোতে সময় লাগাচ্ছে। আবার গোলাম ময়লা রনি বলেন, যদিও তার নামের সাথে মাওলা বলা ঠিক না, আন্দালিব রহমান পার্থ চোরপুত্র, আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, এরা কি করে চলেছে? দেশের মিডিয়া এদের জন্যই কাজ করছে, আর বিএনপি জনগণের সাথে কঠিনভাবে চালাকি করে চলেছে। আর ওয়াজ মাহফিলের নামে যা আমরা দেখতে পাচ্ছি, এটি ধর্মের ব্যাপারী যারা রয়েছে, ধর্মের ব্যবসায়ী যারা রয়েছে, তাদেরই ব্যাপারী ছাড়া আর কিছুই না। এরা ওয়াজ মাহফিল করছে না, এরা মূলত একজন আর একজনের বিরুদ্ধে লেগে আছে। এরা কোনোভাবেও দেশের মানুষকে Quran এর পথে আনবে না।
এখন ভারতে আর পাকিস্তানে যে যুদ্ধের ডঙ্কা বাজছে, এটি ভয়ঙ্কর হবে যদি এই যুদ্ধ শুরু হয় শুরু হয়ে যায়। অতীতকাল থেকে আমাদের দেশের লোকদের আমরা দেখতে পাচ্ছি, এই রব্বানী বিধানে যখন আমরা তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়ি, নারী এবং পুরুষকে সমান অধিকার দেওয়া হয়েছে, কিন্তু নারীর আর পুরুষের মাঝে বিভক্ত করেছে এই ধর্মজীবী মোল্লা সমাজ। এরা কোনোভাবেও এই ধর্মের বাণিজ্য বন্ধ করবে না। তাই আমাদের দেশের মানুষ Quran এর দিকে ফিরবে না, কারণ এদের যারা আমাদের দেশে রাহবার হয়ে আছে, শিয়া বানাবে কাউকে, সুন্নি বানাবে কাউকে, সালাফি বানাবে কাউকে, মূলত মুসলিম বানাবে না। যেমন আমাদের দেশে দুটি ফ্যামিলি, তারা বড় আকারে দুটি পার্টি তৈরি করে নিয়েছে। কখনো এই পার্টি আসবে, কখনো ও পার্টি আসবে, অথবা এই দুটি পার্টির সাথে যারা নিজেদেরকে সম্পৃক্ত করে নিতে পেরেছে ওরাই আসবে। এক একজন পলিটিশিয়ান দুর্নীতিবাজ, এদের মুখের ভাষা শুনলে এত বেশি মুখ থেকে এদের গন্ধ বেরোয়, মনে হয় এর থেকে বড় দেশদ্রোহী আর কেউ নেই। তা আমি সকলকে কি বলতে চাচ্ছি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আপনাকে আমাকে দূত হিসেবে বানানো হয়েছে। আপনি একজন আল্লাহ তাআলার পক্ষ থেকে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রদূত। তো আপনার কাজ কি? রব্বানি প্ল্যানের বিপক্ষে মানুষকে দাঁড় করানো? আপনি দাঁড় করালেও তো আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদেরকে শান্তি দিবেন যারা, আমরা যদি ছয় নম্বর সূরা আল আনামের একশো চোদ্দ নম্বর আয়াত দেখি, আল্লাহ বলছেন, আফা গায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হাক্কি ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? আমাকে কি গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র মানতে হবে? আব্রাহাম লিঙ্কনকে মানতে হবে? লেনিন, স্টালিন, মার্কস, মাও সেতুং এদেরকে মানতে হবে?
শাহ সৌদ, শাহ ফয়সাল, মোহাম্মদ বিন সালমান, এই রাজতন্ত্র যারা তৈরি করেছে এদের মানতে হবে? মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবকে মানতে হবে যে কিনা মোল্লাতন্ত্র বানিয়ে গেছে? ইমাম খোমেনিকে মানতে হবে যে কিনা খোমেনিতন্ত্র বানিয়েছে? না। আল্লাহ আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম মানে ব্যবস্থাপক হিসেবে খুঁজতে যাব না। অথচ আল্লাহ নিজেই তো আল্লাহ বলছেন তোমাদের জন্য বিস্তারিত বিবরণপূর্ণ একটি সংবিধান নাজিল করেছেন লিখিত আকারে। আর যাদেরকে লিখিত এই সংবিধান দান করা হয়েছে তারা জানে যে এই লিখিত সংবিধান সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে এসেছে, সুতরাং তোমরা সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। ওয়াতাম্মাত কালিমাতু রব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়া সামিউল আলিম। তাই তো সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কালিমা তো পরিপূর্ণ, রবের কালিমার পরিবর্তন করার মতো কেউ যে নেই। রবই তো সব শোনেন এবং জানেন। ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আর এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশদের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে। কারণ মানুষেরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কোনো কিছুর অনুসরণ করে না। মানুষেরা শুধু আন্দাজেই চলে, আন্দাজের উপরেই চলে। আমরা আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থাই ঠিকমতো তৈরি করতে পারিনি, অথচ চুয়ান্ন বছরের বাংলাদেশ। কেউ চিকিৎসার জন্য সিঙ্গাপুর, কেউ ভারত, কেউ চায়না, কেউ আমেরিকায় যায়, কেউ ইউরোপে যায়। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ঠিক নেই। তাহলে কোন খাত আমাদের দেশে সুন্দরভাবে বানানো হয়েছে? কোনো একটি খাত তো নেই। হুজুরদের যখন ধর্মের খোয়াড় সেগুলি আমরা দেখি মাদ্রাসা, সেখানে হরেক রকমের শিক্ষা রয়েছে। আলিয়াদের আলিয়াবাদী শিক্ষা, কওমিদের কওমিবাদী শিক্ষা, দেওবন্দীদের দেওবন্দিবাদী শিক্ষা, তাবলিগীদের ফাজায়েলে আমলের নিসাবি শিক্ষা, আবার ইলিয়াস আত্মার গ্রুপের ফয়জানি শিক্ষা, আবার কিছু এমন লেখিকা লেখক রয়েছে, তাসলিমা নাসরিন বলেন, হুমায়ুন আহমেদ বলেন, হুমায়ুন আজাদ বলেন, জাফর ইকবাল বলেন, এদের লেখা পড়লে মনে হয় যে আর এক জগতে এরা টেনে নিয়ে যাচ্ছে।
তা আমাদের দেশের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না গড়ে দিতে পারেন, তাহলে অতীতে বিএনপি মার্কা মুসলমানেরা পারেনি, বিএএল বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমানেরাও পারেনি। আপনার আমার সামনে কিন্তু মৃত্যু রয়েছে, আপনার আমার নাম কিন্তু লাশ হবে। এরপরেও যদি আপনি আমি এই দেশটি লুটে পুটে খেতেই শিখেছি, তাহলে অনেকেই লুটে পুটে খেয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার চারিপাশে যে ভারত প্রেমীরা বসে আছেন তাদের চিন্তা করতে হবে, আর কত ভারতের পা চাটবেন আপনারা? ডক্টর ইউনূস তো ভারতের বাজার ধ্বংস করে দিয়েছেন। আর যারা আমাদের দেশে নারী বিদ্বেষী রয়েছেন, এই উলামায়ে কুফার সমাজ, এদেরকে ঠিক হতে হবে। ধর্মের নামে যেভাবে এরা নারীদের নিয়ে বিদ্বেষ ছড়ায়, আর পুরুষ শাসিত বাংলাদেশ বিশ্ব ইজতেমা করে, সেখানে সবাই আসে পুরুষ, নারীদের কোনো অংশ নেই। এরা বড় বড় মসজিদ তৈরি করছে, নারীদের নামাজের কোনো স্থান নেই। নিজ এলাকাতে এরা আজান দেয়, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো, নারীরা আসতে যেন না পারে। তো সব দিকে চালাকি হচ্ছে। বিএনপি যেমন জনগণের সাথে চালাকি করছে, আওয়ামী লীগ জনগণের সাথে চালাকি করলো, জামাত তাই করে চলেছে। কত ধরনের ভাওতাবাজি আমাদের দেশে যে চালানো যায়। আবার কেউ কেউ মেরাজের ব্যাখ্যা দিয়ে চলেছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা, যার কোনো অস্তিত্ব Quran এ নেই। আবার কেউ কেউ অপেক্ষা আছে ইমাম মেহদি আসবে, যার কোনো অস্তিত্ব Quran এ নেই। আবার কেউ কেউ বলছে দাজ্জাল আসবে, যার কোনো অস্তিত্ব Quran এ নেই। আবার কেউ কেউ বলছে গাজওয়া হিন্দ হবে, নব্বই কোটি হিন্দু মারা যাবে, যার কথা Quran এ কোথাও উল্লেখ নেই। আবার ঈসা রাসূলকে চতুর্থ আকাশ থেকে আনা হচ্ছে, যার কথা Quran এ নেই। এখন Quran এর অলৌকিকত্ব নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু Quran স্পষ্টভাবে যে আইন দিয়েছে সেই আইন আমরা মানতে রাজি না। সন্তানের সাথে অভিভাবকের সুসম্পর্ক নেই, শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের ভালো সম্পর্ক নেই, কোনো একটি সেক্টর আমাদের ভালো না।
সন্তানেরা আজ নেশার জগতে গেছে, কেউ জেনা, কেউ ব্যভিচার, কেউ ধর্ষণ, এইসব জায়গাতে চলে গেছে, কেউ পরকীয়া। অহরহ আমাদের দেশে কি হচ্ছে? তালাক হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে পরিবার, ধ্বংস হয়ে যাচ্ছে সন্তান। এখন আপনাকে আমাকে সময় এসেছে এই উলামায়ে আজাজিলদেরকে একপাশে রাখুন, এই দুর্নীতিবাজ পলিটিশিয়ানদেরকে একদিকে রাখুন, নইলে আপনাদেরকে এরা কি করবে? কেউ আপনাদেরকে বিএনপি মার্কা মুসলমান বানাবে, কেউ আপনাদেরকে বিএল বাল মার্কা মুসলমান বানাবে, না হলে ধর্মজীবী যারা করে খাচ্ছে কেউ আপনাদেরকে হিজবুত তাওহিদের মুসলমান বানাবে, কেউ আপনাদেরকে শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি, কেউ আহমাদি কাদিয়ানি, আবার কেউ আহলে হাদিস বানিয়ে আপনাদের দিয়ে ওই সব করাবে যা Quran বলে না। তো একটু Quran এর দিকে ফেরত আসুন, নইলে এই কাল পরকাল সব চলে যাবে। আপনি যেদিন মারা যাবেন সেই দিন থেকে রব্বানি কনস্টিটিউশন মতে আপনার বিচার হবে। এবং এই রব্বানি কনস্টিটিউশন বলছে, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরান ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের যখন আমরা এই দুটি আয়াত পড়ি, সেখানে কি বলা হচ্ছে? তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে এবং চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, অকুল্লা ইনসানিলা আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজুলাহু নুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরান। আর প্রত্যেকটি মানুষের গলায় তার কাজকর্ম ঝুলিয়ে দিয়েছি, আর কিয়ামতের দিন তারই জন্য তার রেকর্ড আকারে বের করা হবে, আর তাও যে সে খোলা অবস্থায় পাবে। কি বলা হবে? ইকরা কিতাবাক, বলা হবে তুমি তোমার রেকর্ড পড়ে নাও। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তাহলে আজ তুমি নিজের হিসাব রক্ষাকারীর উপর যথেষ্ট। তো এখন আপনি যদি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে ছেড়ে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে যান, তার সাথে আপনাকে উঠতে হবে। যদি আপনি শেখ মুজিবুর রহমানকে পছন্দ করেন, আপনি যদি জিয়াউর রহমানকে পছন্দ করেন, আপনি যদি লেনিনকে পছন্দ করেন, আপনি যদি গান্ধীকে পছন্দ করেন, আপনি যদি মান্ডেলাকে পছন্দ করেন, আপনি যদি লিঙ্কনকে পছন্দ করেন, তো মনে রাখবেন Quran এর বিধানে আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। যেদিন আমি মানব সমাজের প্রত্যেককে তাদের ইমাম তথা নেতা সহ ডাকব, তখন যার ডান হাতে তার রেকর্ড দেওয়া হবে, তারা নিজেদের সেই রেকর্ড পড়ে দেখবে, আর তাদের সাথে সুতা পরিমাণ জুলুম করা হবে না। আর এই Quran এর ব্যাপারে বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান কানা ফি হাদি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু সাবিলা। আর যে ব্যক্তি জগতে Quran এর বেলায় অন্ধ থাকবে, আখেরাতেও সে অন্ধই হবে আর সরল পথ থেকে অনেক বেশি বিভ্রান্ত হবে। তো আমি আপনাদেরকে বারবার ডেকে চলেছি, রব্বানি প্ল্যান মতে আসুন নিজের দেশকে একটু সাজিয়ে নিই। না সাজাতে পারলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো চেষ্টা করেই চলেছি, রব্বানি বিধানে যা লেখা রয়েছে সেটি আমি বলে চলেছি। আমার দায়িত্ব এতটুকু, পরিষ্কারভাবে আমি পৌঁছে দিচ্ছি। আপনারা যদি না মেনে, আপনারা যদি মনে করেন যে রব্বানি বিধানের বিপরীত গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র মেনে চলতে হবে, স্বাধীন আপনারা, কিন্তু পরকাল নষ্ট করছেন আর ইহকালও নষ্ট করছেন।